আসসালামু আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম একদম নতুন নারকেল সংগ্রহ করে। এই দেখতে পাচ্ছেন, এই যে নারকেলগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এইখানে রয়েছে। তারপর এই দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু বাগেরহাটের সুমিষ্ট নারকেল এখানেও দেখতে পাচ্ছেন। একটু দূর থেকে দেখেন, ভালো করে দেখেন যে নারকেলের কোয়ালিটিগুলো একটু দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কতটা হাই কোয়ালিটি আমাদের। আর এই পাশেও দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, ছোট বড় সব মিক্স রয়েছে এখানে। তো মোটামুটি বাগেরহাটের নারকেল আজকে হচ্ছে 9 আগস্ট, আগস্টের 9 তারিখ। তো যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে অর্ডার করবেন, তার কারণ আমাদের মালগুলো স্টকে বেশিক্ষণ থাকে না, যে কোনো টাইমে হচ্ছে শেষ হয়ে যায়। তো এই জন্য আপনারা যদি একটু দ্রুত কল করেন তাহলে হচ্ছে দ্রুত পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবে সে হচ্ছে আমাদের নারকেলগুলো পেয়ে যাবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পাশেই তো দেখলেন, আবারও দেখেন দূর থেকে ধরে তাইলে বুঝতে পারবেন। দেখেন কতটা গোল হচ্ছে বাগেরহাটের নারকেল, এই দেখেন, এই দেখেন কতটা গোল, দেখছেন সাইজগুলো একটু দেখেন। তো অন্যান্য জায়গা থেকে বাগেরহাটের নারকেলের কোয়ালিটি ভালো, এই জন্য তো এটার দামও একটু বেশি তুলনামূলক। আর এটা খুচরা যারা বিক্রি করবেন তারাও কিন্তু একটু বেশি রেটেই বিক্রি করতে পারবেন। অন্যান্য নারকেলের থেকেই বাগেরহাটের নারকেলটা অনেক মিষ্টি হয়ে থাকে, গোল হয়ে থাকে, ভিতরে যে খুলি যেটা থাকে সেটাও কিন্তু অনেক বড় হয়ে থাকে। তো এই জন্য বেশি দামে কিন্তু আপনারা এই নারকেলগুলো বিক্রি করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে কল করবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের পাশেই থাকবেন।